স্বাগতম সবাইকে। আজ আমরা চলে এসেছি ঢাকার এক সুন্দর ও আধুনিক স্থাপনায়, আশুলিয়া বিরুলিয়া ব্রিজে। এই ব্রিজ শুধু দুটি অঞ্চলকে নয়, বরং যুক্ত করেছে ঢাকার নগর জীবন আর সাভারের মানুষের দৈনন্দিন যাত্রাকে। চলো আজ দেখে নেই এই ব্রিজের ইতিহাস, বর্তমান অবস্থা আর ভবিষ্যতের সম্ভাবনা। বিরুলিয়া একটি প্রাচীন জনপদ, তুরাগ নদীর তীরে অবস্থিত। অনেক আগে এখানকার মানুষের ঢাকায় যাতায়াত করা খুবই কঠিন ছিল। যাতায়াতের জন্য ব্যবহার করা হতো নৌকা, কারণ তুরাগ নদী পেরোনোর কোনো স্থায়ী সেতু ছিল না। দীর্ঘদিনের চাহিদার পর সরকার ও স্থানীয় প্রশাসনের উদ্যোগে শুরু হয় এই ব্রিজ নির্মাণ প্রকল্প। প্রকল্পের মূল লক্ষ্য ছিল ঢাকার উত্তরাংশকে সরাসরি সাভার ও আশুলিয়ার সঙ্গে সংযোগ স্থাপন করা।
নির্মাণ ও প্রযুক্তিগত তথ্য আমি আপনাদেরকে জানাবো। BiruliaBridge নির্মাণের কাজ শুরু হয় দুই হাজার দশ সালে এবং শেষ হয় দুই হাজার সতেরো সালের দিকে। ব্রিজটির দৈর্ঘ্য প্রায় সাতশো মিটার এবং প্রস্থ প্রায় আঠারো মিটার। আরেকটি কথা না বললেই নয়, এই ব্রিজের শুরু কাজটা হয়েছিল যেটা, সেটার সালটা ছিল দুই হাজার দুই সাল। এই ব্রিজের দুই হাজার দুই সালে কাজ শুরু হওয়ার পরে এই ব্রিজটির কাজটা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। পরে এটি আবার চালু হয়। এই ব্রিজে মোট খরচ ছিল উনিশ পয়েন্ট তেরো কোটি টাকা। এখানে রয়েছে আধুনিক পিলার ডিজাইন, স্টিল গার্ডার এবং আরসিসি প্ল্যান সব নির্মাণ প্রযুক্তি। ব্রিজের দুই পাশে রয়েছে হাঁটার ফুটপাত এবং রাতের বেলায় আলোকসজ্জা, যা একে আরও আকর্ষণীয় করে তোলে। আজকের দিনে BiruliaBridge শুধু যাতায়াতের পথ নয়, এটি এখন একটি জনপ্রিয় ভ্রমণ স্থানও। অনেকেই বিকালে এখানে ঘুরতে আসেন, ছবি তোলেন, নদীর বাতাস উপভোগ করেন। ড্রোন দিয়ে উপর থেকে দেখলে বোঝা যায় কতটা সুন্দরভাবে ব্রিজটি শহরের ব্যস্ততা থেকে প্রকৃতির শান্তির মাঝে দাঁড়িয়ে আছে।
এখান দিয়ে প্রতিদিন শত শত গাড়ি ও বাইক চলাচল করে, যা ঢাকার যানজট কমাতেও সাহায্য করছে। এই ব্রিজের কারণে আশুলিয়া ও সাভার অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন বেড়েছে। পাশাপাশি এই সড়কটি ঢাকার উত্তরাঞ্চলের শিল্প এলাকা ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সঙ্গে যোগাযোগ সহজ করেছে। ভবিষ্যতে এখানে আরও উন্নত রাস্তা, পথচারী এবং নদীর সৌন্দর্য বাড়ানোর পরিকল্পনা রয়েছে। স্থানীয়রা আশা করেছেন এই ব্রিজ একদিন পর্যটনের অন্যতম আকর্ষণ হবে। কিছু অর্থনৈতিক ও সামাজিক প্রভাবও রয়েছে এই সেতুতে। এই সেতু এবং সংশ্লিষ্ট সড়ক দ্বারা আশুলিয়ার ও সাভার অঞ্চলের যোগাযোগে সহজ হয়েছে। দ্রুতগতিতে ঢাকার উত্তরাঞ্চলের শিল্প ও বাণিজ্যিক এলাকাগুলোর সঙ্গে সংযোগ গড়ে উঠেছে। কিন্তু ওদিকে নৌকা, নৌপথ ও নদীর পরিবেশ সংক্রান্ত সমস্যা ও নদীর সংকুচিত হওয়ায় ঝুঁকিও দেখা দিয়েছে, যেমন তুরাগ নদীর ভরাট ও নৌকা চলাচলে বাধা। তাহলে বন্ধুরা, এটাই আজকের ভিডিও ছিল। আমি সংক্ষিপ্ত রূপে আপনাদেরকে ভিডিওটি শেয়ার করেছি আশুলিয়া বিরুলিয়া ব্রিজের ইতিহাস, নির্মাণ ও বর্তমান জীবন। যদি তোমরা এখানে এসে থাকো তাহলে নিচে কমেন্টে জানাও তোমার অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার চ্যানেলটিকে। আবার দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে।